দীঘায় আজকে এসে পৌঁছালাম, তো ভাবলাম একটা ব্লগ করেই ফেলি। তার ফার্স্ট লুকটা দেখুন। আমি লঙ্কা খাই না, মেরো না। 5 টাকার চা, ও ভুল বললাম, 10 টাকার চা, 10। সুপ্রিয় দর্শক বন্ধু, শুভ নববর্ষ। ইংরেজি 2026 সাল এবার পড়ে গেল, আর আজকে হলো 4ঠা জানুয়ারি। এই মুহূর্তে আমি কথা বলছি আপনাদের সাথে দীঘার ব্যারিস্টার কলোনির সামনে থেকে। আর ব্যারিস্টার কলোনিতে যেখান থেকে কথা বলছি সেটা হলো আমি যে হলিডে হোমে উঠেছি সেই জায়গায়। সেই হলিডে হোম সম্পর্কে ভিডিও এর আগে আপনাদের দেওয়া হয়েছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে অবশ্যই সেই লিঙ্ক থাকবে। দীঘায় আজকে এসে পৌঁছালাম, তো ভাবলাম একটা ব্লগ করেই ফেলি। এই সময়টা দীঘার পরিবেশটা কীরকম, চলতে চলতে কথা বলা যাক। এখন একটু আগেই বললাম ব্যারিস্টার কলোনিতেই রয়েছি, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এটা হচ্ছে হোটেল ডলফিন। আর সামনে এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো। তারপরে সামনের দিকটা এই দিকে ঘুরে যাচ্ছি। আমি ব্যারিস্টার কলোনির রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। আমার দুধারেই প্রশস্ত তারাখচিত বিভিন্ন হোটেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ক্যামেরাটা সামনের দিকে ঘোরাচ্ছি। দেখুন, আমার পেছন দিকে রয়েছে হোটেল সিহক, আর এইদিকে রয়েছে একটা সরকারি আবাসন, নাম হচ্ছে আপনার দিঘি। বিশ্ব বাংলার লোগো দেওয়া এবং দিঘি নাম দেওয়া সরকারি একটা আবাসন। এখানে সরকারি কর্মচারী তথা উচ্চপদস্থ বিভিন্ন আমলা, তাদের জন্যই হয়তো এই আবাসনটা সংরক্ষিত। যারা দীঘা বারংবার এসেছেন তারা অবশ্যই এই বিষয়ে অবগত। আর এবার আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ঠিক সামনে ব্যারিস্টার কলোনি থেকে বেরিয়েই এই দেখুন এই পার্কটা আমরা ঢুকছি, তার ফার্স্ট লুকটা দেখুন। নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই দীঘা এই ট্যুরিজম ডিপার্টমেন্টের তরফ থেকে দীঘাকে সুন্দরভাবে আলোকমালায় সুসজ্জিত করা হয়েছে। আমরা বাঙালি তো অবশ্যই, এবং অবাঙালি প্রচুর পর্যটক যারা এই দীঘাতে এর আগে এসেছেন বা এখনও আসবেন, তারা একটু আমার ভিডিওর মাধ্যমে হয়তো এই দৃশ্যটা পরিলক্ষিত করছেন এবং আশা করি আপনাদের কাছে যথেষ্ট মনোরঞ্জন দিচ্ছে।
এখানে ফুচকার স্টল বসেছে, তো এখানে একটু ফুচকা খাবো। 20 টাকায় 6টা করে চাইছে। আমাকে ঝাল দিও না, আমি কিন্তু ঝাল খাই না। দেখি একটু খেয়ে দেখি আগে। হ্যাঁ, বাহ, সাইজ বেশ বড়ই আছে, তবে ভেতরে ওরে বাবা, এটা কি দিয়েছো? কি আমাকে মারবে নাকি? আমি লঙ্কা খাই না, আমাকে মেরো না। এখানকার ফুচকা একটা জিনিস, এখানে কিন্তু পেঁয়াজ দেয়, ঠিক আছে? আর আমি বললাম লঙ্কা তো আমি খাবোই না, লঙ্কা দিও না। আমার লঙ্কা দাও। সবচেয়ে বড় ব্যাপার, আমাকে এখানে এক মাস থাকতে হবে, একটু বাঁচিয়ে থাকতে হবে না।
দেখুন এখানে বিভিন্ন রকম গৃহসজ্জার জন্য কাঠের জিনিসপত্র রয়েছে। এইখানে দেখুন এই সমস্ত এগুলো রয়েছে, এগুলো আপনারা দীঘায় আসলে অবশ্যই এগুলো দেখতে পারেন একবার। এই জায়গাগুলো এখানে দেখুন কত জিনিস রয়েছে, এবং কাঠের এই গয়নার বাক্স এগুলো সব রয়েছে। আপনারা যারা দীঘায় আসবেন, এইখানে একটা মার্কেট আছে, এই যে এই মার্কেটটায় আপনারা ঢুকতে পারেন। এগুলো স্থায়ী দোকান, এইসব স্থায়ী দোকানগুলোতে কেনাকাটা করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের জিনিস ঘরে আপনার প্রিয়জনের জন্য নিয়ে যেতে পারেন। দেখুন এদিকেও মার্কেট রয়েছে প্রচুর, এই দেখুন এখানেও মার্কেট রয়েছে। আর এখানে একটা হোটেল রয়েছে ঠিক এই জায়গাটায়। দেখুন বিভিন্ন রকমের সমস্ত খাবার। এখানে দেখুন গজা তৈরি হচ্ছে ডাইরেক্ট। এই বিল্লি বয় রেস্টুরেন্টের ঠিক উল্টো দিকেই যখন আপনি দীঘায় আসবেন, ওল্ড দীঘায় বিল্লি বয় রেস্টুরেন্টের উল্টো দিকেই যখন আপনি আসবেন, এই যে মার্কেটটা পড়ছে, এই দেখুন মার্কেটগুলো, এই মার্কেটগুলো। আর এখান থেকেই আপনি ঢুকে গেলে, সমুদ্রের দিকে ঢুকে গেলে সেখান থেকেই আপনার ডান দিকেই আপনার এবং বাঁ দিকে দুদিকেই আপনার পড়বে এই মার্কেট, প্রশস্ত মার্কেট। এগুলো স্থায়ী দোকান। এই দেখুন আর এইদিকে হচ্ছে সোজা আপনার দীঘার রাস্তাটা। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, এবার একটু চা খাবো। এখন সামনে একটা চায়ের দোকান আছে, যদিও আপনার সমুদ্রের ধারে সমস্ত ভ্রাম্যমাণ চা বিক্রেতারা তারা ঘুরছে, চা বিক্রি করছে ঠিকই, কিন্তু ভাবলাম এখানে একটা স্থায়ী দোকান আছে, স্থায়ী এই দোকানটা থেকে একটু চা খাই। তো দোকানটা আপনাদের দেখাচ্ছি, চলুন। দেখুন এই চায়ের দোকানটা।
10, কাগজে 10, ভারে 15, ভারে 20, কাগজে 25, কোনটা খাবেন বলুন খালি।
কাগজে হচ্ছে 10 টাকা, এখানে কাগজে 10, ভাড়ে হচ্ছে 20 টাকা, 25 টাকা, 15 টাকা আছে। আমরা 10 টাকার কাগজেরটাই খাবো, তাই তো?
বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে দীঘার রাস্তাটা দেখুন, এই হচ্ছে এই দীঘার রাস্তাটা। আর এদিকটা হচ্ছে আপনার বাজারটা পড়বে এইদিকেই। এই ঠিক এই রাস্তা দিয়ে যে আসছেন, এখান দিয়ে ঢুকলেই এইদিকে সমুদ্রে চলে যাচ্ছে, আর ঠিক তার উল্টো দিকে প্রীতি কেবিন। দেখি, হ্যাঁ, এই হলো 5 টাকার চা, ও ভুল বললাম, 10 টাকার চা, 10 টাকার। এই যে দীঘায় এসে এটা 10 টাকা হয়ে যায়, ঠিক আছে? তা আপনারা সবাই জানেন সবই, তবুও একবার দেখিয়ে দিলাম। এই খাচ্ছি। আর এই জায়গাটা দেখে রাখুন, প্রীতি কেবিন, মন্দের ভালো আর কি। ওখান থেকে চা খাওয়া হলো, চা খেয়ে আপনি যেই রাস্তাটার কথা বলছিলাম, এই হচ্ছে সেই রাস্তাটা। আর এইটা হচ্ছে নেহেরু বাজার, এই দেখুন, এই যে নেহেরু মার্কেট। এটা হচ্ছে শিবালয়া রোড, এদিকে চলে গেল শিবালয়া রোড, এদিকটা চলে যাবে শিবালয়া রোড আমার ডান দিকে, আর এদিকে চলে যাবে সোজা হচ্ছে নিউ দীঘা। সুতরাং লোকেশনটা আপনাদের বুঝিয়ে দিলাম। আর আমরা একটা যে হলিডে হোমে আছি, নিজেরা রান্নাবান্না করে খাচ্ছি, সেটা যে জিনিসপত্র কিনছি সেই এই দোকানটা থেকে, এই দোকানটা থেকে,
আর এই ডাল দরকাচরা হয়ে রয়েছে, প্রেসার কুকারে দিয়ে
না না, এর আগে যে নিয়েছি কোনোদিন খারাপ হয়নি তো।
এই দোকানটা থেকে, এই দোকানটা থেকে আমরা নিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে নেহেরু মার্কেট। এই যে এখন আমি ঢুকছি এখানে, দেখুন নেহেরু মার্কেট এটা। এখানে আপনি শাক সবজি, মাছ মাংস সবই পাবেন। ঢুকে যাই।
দীঘার সমুদ্র সৈকতের সামনে এই সন্ধ্যায়, এই শীতের এই স্নিগ্ধ আবহাওয়ায় আপনাদের এই ভিডিওটি পরিবেশন করবার চেষ্টা করলাম, তুলে ধরলাম টুকরো টুকরো কিছু অনুচ্ছেদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয়জনের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই দীঘার সমুদ্র সৈকতের পাড়েই সুসজ্জিত সেই বিশ্ব বাংলা পার্ক। আর এদিকেই হচ্ছে আপনার ডান দিকে চলে যাব, ডান দিকে হচ্ছে ব্যারিস্টার কলোনি সেই রাস্তা যেখান থেকে আমরা মধুসূদনপুর চলে যাচ্ছি, যেখানে আমাদের হলিডে হোমটা রয়েছে। এবং সেই হলিডে হোম সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি দেখার ইচ্ছা হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন। ডেসক্রিপশন বক্সে সেই চ্যানেলের মাধ্যমে আমি ওই লিঙ্কটা দিয়ে রেখেছি, ওটা দেখে নেবেন। আর যাওয়ার আগে বলি, আমি আছি আপনাদের সাথে আর আপনারা আছেন আমার চ্যানেল BeeHappy Kaushik এর সাথে। BeeHappy Kaushik এর পক্ষ থেকে আমি কৌশিক সকলের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, নমস্কার।